ইসলামী আন্দোলনের মূল বিষয়টাই হলো মানুষ আল্লাহর জমিনে আল্লাহর খলিফা, আল্লাহর খলিফা হিসেবে তার দায়িত্ব এই দুনিয়াটাকে আল্লাহর মর্জি মতো পরিচালনা। সমস্ত নবী রাসূল আসছেন মানুষকে এই দায়িত্ব পালনে শিক্ষা দেওয়ার জন্য হাতে কলমে। এই দায়িত্বেরই অংশ ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলনটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি ঘোষণা থেকে আমরা যদি বোঝার চেষ্টা করি তাহলে দেখা যাবে ইসলামী আন্দোলন জাগতিক সাফল্যকে উপেক্ষা করে নাই, কিন্তু মুখ্য বিষয় বানিয়েছে আখেরাতের সাফল্যকে। সূরা সফের ওই আয়াত তো সবারই মুখে মুখে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। প্রশ্নটাই আসতেছে আযাবে আলীম থেকে নাজাতের উপায়। এই উপায় বলতে গিয়ে বলা হয়েছে আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনা এবং আল্লাহর পথে মাল দিয়ে জান দিয়ে সংগ্রাম করা। এবং এই দেশের মাটিতে জেহাদ শব্দ উচ্চারণ করতে আমার ভয় লাগে, কারণ জেহাদকে বানায় ফেলা হয়েছে সন্ত্রাসের মানে বিকল্প শব্দ। জেহাদ একটা সার্বিক প্রচেষ্টার নাম, যার সূচনা হয় দাওয়াতের মাধ্যমে। দাওয়াতি কাজ আর জেহাদের মধ্যে পার্থক্য নেই। দাওয়াতটা ইটসেলফ জিহাদ, বিগিনিং অফ জিহাদ। এর পরিসমাপ্তি বিভিন্নভাবে হয়, সেটা অন্য জিনিস। কিন্তু আমার বলার বিষয় যেটা, যে ইসলামী আন্দোলন এর মুখ্য চাওয়া পাওয়া হলো আখিরাতে নাজাত এবং মুক্তি। আল্লাহর পথে মাল দিয়ে জান দিয়ে জিহাদ করার কথা বলার পরে এর ফল কি হবে? ফল কি হবে বলা হয়েছে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহ মাফ করা হবে, তারপরে তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে, এবং এটাই সর্বোত্তম পুরস্কার, যালিকাল ফাওজুল আযীম। দুনিয়ার ব্যাপারে, দুনিয়ার সাফল্যের ব্যাপারটাকে আল্লাহ উপেক্ষা করেননি, কিন্তু এখানে আল্লাহ তাআলা যে ভাষা ব্যবহার করছেন, যে বাচন ভঙ্গি ব্যবহার করছেন, এটা গভীরভাবে তলিয়ে দেখার দাবি রাখে। কি বলা হচ্ছে? উখরা, আর একটা আছে। প্রধানটা হলো মাগফিরাত, জান্নাত, নাজাত, মাগফিরাত, জান্নাত। জাগতিক সাফল্যের কথাটা বলতে গিয়ে বলা হচ্ছে উখরা, এখানে আলেম ওলামা অনেকেই আছেন, ভালোভাবেই তারা বুঝবেন যে আল্লাহ তাআলার এই বাচনভঙ্গিটার বৈশিষ্ট্যটা কি। তারপরে আরেকটা আসতেছে, তুহিব্বুনা, তোমাদের কাছে যেটা বেশি ভালো লাগে, তোমরা যেটা পছন্দ করো, সেটা কি? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন, আল্লাহর পক্ষ থেকে নিকটতম বিজয়, যেটা মানুষের কাছে বেশি পছন্দের। এখন আমাদের বাস্তব অভিজ্ঞতা যেটা দেখি, আন্দোলনের সাফল্য একটু দূরে মনে হলে হতাশা আসে, প্রশ্ন জাগে, ঠিক পথে চলছে কিনা, আন্দোলন ঠিক আছে কিনা, এইটা করলে বোধহয় তাড়াতাড়ি বিজয় আসতো, ওইটা করলে তাড়াতাড়ি বিজয় আসতো। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি সাফল্যের শর্তাবলী বই তো এটা একটা বক্তৃতা, এখানে সবরের পর্যায়ে আলোচনা করতে গিয়ে বলছেন, সাফল্য বিলম্বিত হওয়ায় অস্থির হওয়াটাও সবরের পরিপন্থী। সারা দুনিয়ায় ইসলামী আন্দোলনদের মধ্যে যে কিছুটা হতাশা দেখা যায় যে এখনো এখনো তো ইসলামী আন্দোলন বিজয় অর্জন করতে পারে নাই। জামাতের ব্যাপারে ওঠে সেই উনিশশো একচল্লিশ সনে জামাতের জন্ম, তো ষাট বছরের বেশি হয়ে গেছে, তো সাতষট্টি আটষট্টি বছর চলে গেল, তো কি হবে আর? এইখানে দৃষ্টিভঙ্গিটা যদি পরিষ্কার থাকে তাহলে হতাশা নিরাশা আমাদেরকে স্পর্শ করার কথা না। নূহ আলাইহিস সালাম তো নবী ছিলেন, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছে, সেখানে ইসলাম কায়েম হয়নি। তিনি আফসোস করে বলছেন, আমি প্রকাশ্যে দাওয়াত দিলাম, গোপনে দাওয়াত দিলাম, একা একা দাওয়াত দিলাম, দলগতভাবে দাওয়াত দিলাম, তারা শুধু আমার থেকে দূর ভাগতেই থাকলো। এরপরে কওমের জন্য বদদোয়া করে ফেললেন, রব্বি লা তাযার ফিল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, এই দুনিয়ায় কাফেরদের একটি ঘরও তুমি রেখো না। আমরা কি বলতে পারি যে নূহ আলাইহিস সালাম নবী হিসেবে ব্যর্থ হয়েছেন? সাফল্যের ব্যাপারে পরিষ্কার কথা, যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়েও যায় আর আমার মধ্যে এখলাসের অভাব থাকে, তাহলে ব্যক্তি হিসেবে আমি ব্যর্থ। আর আমার মধ্যে যদি এখলাসের ক্ষেত্রে কোনো ত্রুটি না থাকে, আল্লাহর দেওয়া সামর্থ্য আমি পুরোপুরি আল্লাহর পথে ব্যয় করে থাকি, তারপরেও যদি ইসলাম বিজয়ী না হয়, তবু আমি ইনদাল্লাহ কামিয়াব।
সফলতা ব্যর্থতা সম্পর্কে ইসলামী আন্দোলনের এই ধারণাটা মজবুত না থাকার কারণে, সঠিক না থাকার কারণে কিছু দূর আগানোর পরে একটু বিপদ দেখলে, তারপরে একটু সাফল্য বিলম্বিত দেখলে হতাশা আসে। এটা ইসলামী আন্দোলনের স্পিরিটের পরিপন্থী এবং এটা দুনিয়ার সর্বত্রই ইসলামী আন্দোলনের ব্যাপারে এখন ঘটছে। আমাদের উপমহাদেশের ইসলামী আন্দোলন যেটা জামাত ইসলামের নেতৃত্বে শুরু হয়েছিল, সেখানে ওই বিষয়টা আছে। তো এটা একটা বিষয়। এরপরে যে বিষয়টা আমরা ফেস করেছি, বাংলাদেশেও আমরা কিছু ফেস করেছি, বাইরেও আছে, ইসলামী আন্দোলন, আদর্শিক আন্দোলন একটু রিজিডিটির কারণে এগোতে পারছে না। একটু বেশি ওপেন হলে বোধহয় লাভ হতো। আমি কালকে এ ব্যাপারে তিনটা সংগঠন, আমাদের চেনা জানা তিনটা সংগঠনের পরিণতি এখানে উল্লেখ করেছিলাম। একটা মুসলিম লীগ, উনিশশো ছয় সনে প্রতিষ্ঠিত মুসলিম লীগ, তার স্লোগান ছিল দুইটা। একটা স্লোগান ছিল মুসলিম হো তো মুসলিম লীগ না, যদি তুমি নিজেকে মুসলমান মনে করো তাহলে মুসলিম লীগে জয়েন করো। দ্বিতীয় স্লোগান ছিল লড়তে লেঙ্গে পাকিস্তান কায়েম করেঙ্গে আল কোরআন, লড়াই করে পাকিস্তান অর্জন করব এবং সেখানে কোরআন কায়েম করব। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি উনিশশো চল্লিশ সনে জামাত ফর্ম হওয়ার আগে আলিগড়ে একটা সেমিনারে এই বক্তব্য দিয়েছিলেন, যার শিরোনাম ছিল ইসলামী হুকুমত কেস তরাহ কায়েম হতি হ্যায়। ওটারই বাংলা অনুবাদ ইসলামী বিপ্লবের পথ। উপমহাদেশ ভাগ হয়েছিল টু নেশন থিওরির ভিত্তিতে, মুসলমানরা একটা স্বতন্ত্র জাতি এই তত্ত্বের ভিত্তিতে। মুসলিম লীগের কাছে এই তত্ত্ব প্রতিষ্ঠিত করার মতো কোনো হাতিয়ার ছিল না। এই হাতিয়ার এককভাবে সরবরাহ করেছেন সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ। একটা মোটা তিন ভলিউমের বই মুসলমান আর মৌজুদা সিয়াসি কাশমাকাশ, এটার মাধ্যমে, আর ওসার নির্যাস একটা চটি বই মাসালায়ে কওমিয়ত, ইসলাম ও জাতীয়তাবাদ নামে যেটা পরিচিত, এটা ছিল মুসলিম লীগের পুঁজি। কিন্তু মুসলিম লীগের নেতৃত্ব এবং তাদের কর্মধারার ভিত্তিতে ইসলাম কায়েম হতে পারে না। মাওলানা মওদুদী আল্লাহ তাআলা দূরদৃষ্টি দিয়েছিলেন, তিনি তখন বুঝেই যে প্রেডিকশনটা করছিলেন পাকিস্তান হওয়ার পরে এটা ষোলো আনা একশো ভাগ সত্য প্রমাণিত হয়েছে।
তিনি কথা বলছিলেন যে বর্তমান ব্রিটিশ আইনে যে অপরাধের জন্য হয়তো জেল জুলুম হবে, এই ধারায় ইসলামের নামে একটা দেশ হয়ে যাওয়ার পরে হয়তো ওই অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। আল্লাহ তাআলার কি মর্জি, ওনারই ফাঁসির হুকুম হল। মুসলিম লীগ সরকারের মাধ্যমে ওনার ফাঁসির হুকুম হয়েছিল। এই মুসলিম লীগ এখনো আছে, ইন্ডিয়াতেও আছে, আমাদের বাংলাদেশেও আছে, আর পাকিস্তানে তো ক্ষমতায় আছে। এবং তাদের একটা ঐতিহাসিক কাজ ছিল, বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ গঠন হয়েছে তাদের নেতৃত্বে এবং ইসলামের নামে অর্জিত হয়েছিল। সৈয়দ কুতুব পর্যন্ত এই যুগে ইসলাম কায়েম সম্ভব, এই এক্সাম্পলদের দিকে পাকিস্তানকে আনছে। কিভাবে পাকিস্তান হয়েছিল? একদিকে পূর্বাঞ্চলে বাংলা ভাষাভাষী, পশ্চিমাঞ্চলে সিন্ধি ভাষাভাষী, পাঞ্জাব ভাষাভাষী, পশতু ভাষাভাষী, বেলুচ, এই হেটেরোজেনিয়াস এলিমেন্টস নিয়ে মাঝখানে হাজার মাইলের ব্যবধান রেখে যে একটা দোষ হলো, ইট ওয়াজ মিরাকল ইসলামের নামে। আমি ডক্টর হাসান জামান সাহেব মারা গেছেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের একজন খুবই ট্যালেন্টেড টিচার ছিলেন। উনি বলছিলেন যে পাকিস্তান হলো বিশ্ব রাষ্ট্রের একটা নমুনা। পাকিস্তান প্রতিষ্ঠা ইটসেলফ এটা প্রমাণ করে যে একদিন গোটা বিশ্ব কেন্দ্র করে একটা রাষ্ট্র হতে পারে, কারণ পাঁচটা প্রভিন্সের মানুষের কালচার, ইতিহাস, ভাষা, চাল চলন, আচার ব্যবহার এত ভিন্নতা থাকা সত্ত্বেও এক রাষ্ট্র হয়েছে কিসের জন্য? শুধু একটা আদর্শের জন্য। এটা টেকে নেই, এটা দুর্ভাগ্য মুসলিম উম্মাহ। এবং ইসলামের পরিচিত চিহ্নিত দুশ্মনদের কনস্পিরেসির একটা ভূমিকাও যেখানে ছিল না, এটা কেউ হলফ করে বলতে পারে না। পার্লামেন্টে আমাদের অনেক মুক্তিযোদ্ধা এমপির মুখে বক্তৃতা শুনছি যে এখন আমরা বুঝতেছি ভারত আমাদেরকে আমাদের ভালোবাসে সাহায্য করেনি। It is on record in the proceedings of the parliament. যাই হোক, ওদিকে আমি যেতে চাই না। এই মুসলিম লীগ পাকিস্তানে ইসলাম দিতে পারেনি, বরং পাকিস্তানের ইতিহাস প্রমাণ করবে যে ইসলাম কায়েমের পথে তারাই বাধা সৃষ্টি করেছে। দ্বিতীয় একটা ইসলামী দল ছিল, আলেমা আলেম ওলামা প্রধান দল, নিজাম ইসলাম। আমার নিজের মনে ছোটবেলায় প্রশ্ন ছিল যে ইসলাম একটা দল দুটো কেন, একটা জামাত ইসলামের, একটা নিজাম ইসলাম, পার্থক্যটা কি?
আমার এক ওস্তাদ নিজাম ইসলাম পড়তেন, তাহলে আমি প্রশ্ন করছিলাম, ওনার কথায় শেষ পর্যন্ত আমি ওনার দিকে আকৃষ্ট না হয়ে জামাতের দিকে চলে গেলাম। উনি বুঝালেন যে জামাত ভালো, তাদের সাহিত্য আছে, কিন্তু এত রিজিড, একবারে কমার্সদের মতো ডিসিপ্লিন, এইটা দিয়ে তো কিছু করা যাবে না। আমরা লিবারাল, সবাই আসছে। এমনকি আমি দেখেছি যে কাল পর্যন্ত ন্যাপ করতো, হঠাৎ নিজাম ইসলামে যোগদান করেছে, নেতা হয়ে গেছে এখান থেকে। আমার নিজের জেলায় দেখলাম একজন মুসলিম লীগের নেতা ছিল, কয়দিন পরে নিজাম ইসলামে জয়েন করে জেলার কনভেনার হয়ে গেল। আমরা দেখেছি একটা বড় ইউনিভার্সিটি কলেজে ছাত্র ইউনিয়নের জাতীয় লিডার, কদিন পরে দেখি যে ফরিদ আহমদ সাহেব নিজাম ইসলামের প্রধান, তার সেক্রেটারি হয়ে গেছে। এই লিবারাল প্রতিষ্ঠানটি ক্ষমতায় গিয়েছিল, সেন্ট্রাল মিনিস্টার হয়েছিল, প্রাইম মিনিস্টার হয়েছিল তাদের লোক। চৌধুরী মোহাম্মদ আলী সাহেব ছাপ্পান্ন সংবিধান দিয়েছিলেন, তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। মৌলভী ফরিদ আহমদ সাহেব তিনি সেন্ট্রাল মিনিস্টার হয়েছিলেন, তারপরে প্রভিন্সিয়াল এডুকেশন মিনিস্টার পর্যন্ত নিজাম ইসলাম থেকে হয়েছিল। কিন্তু ওই দলটা এখন দূরবীন দিয়ে তালাশ করে পাওয়া সম্ভব না। থার্ড আর একটা দল আমরা দেখেছি, বুদ্ধিজীবী প্রধান, বাংলা তৎকালীন পূর্ব পাকিস্তানের সেরা বুদ্ধিজীবীদের সংগঠন খেলাফতের রব্বানী পার্টি। চুয়ান্নতে যুক্তফ্রন্ট গঠন হয়েছিল, যে চারটা দল নিয়ে, তার অন্যতম একটা দল ছিল খেলাফতের রব্বানী পার্টি। আওয়ামী লীগ, কৃষক শ্রমিক প্রজা পার্টি, নিজাম ইসলাম এবং খেলাফতের রব্বানী পার্টি। খেলাফতের রব্বানী পার্টির কালচারাল উইং ছিল তামাদ্দুন মজলিস। প্রফেসর গোলাম সাহেব এই তামাদ্দুন মজলিসের সাথে ছাত্র জীবনে কাজ করেছেন। এদের স্টুডেন্ট উইং ছিল এসএফ, স্টুডেন্ট ফোর্স। এই স্টুডেন্ট ফোর্সেও মিজানুর রহমান শেলীর নাম শোনেন, ব্যারিস্টার মওদুদ সাহেব, আমাদের শিক্ষামন্ত্রী ছিলেন ওসমান ফারুক সাহেব, এরা সব এই প্রতিষ্ঠানের প্রোডাকশন। কিন্তু খেলাফতের রব্বানী পার্টি হিসেবে এখন এটা এক্সিস্ট করে না। তারা একদিকে সোশ্যালিজম, তখন সোশ্যালিস্ট সোশ্যালিজমের প্রতি মানুষের একটা আকর্ষণ, ইসলাম, ইসলামী সোশ্যালিজম স্লোগানটা তারাই দিয়েছিলেন। তাদের এক কেন্দ্রীয় নেতার সাথে আমার ওই সময় ইউনিভার্সিটির একটা ক্যান্টিনে কথা হচ্ছিল, আমার বলতেছে, ভাই আমাদের তৈরি ছেলেরা পরে ছাত্র ইউনিয়নে চলে যায়, কেন যে যায় বুঝি না, বোঝেন না কেন? আপনারা সোশ্যালিজমের কথা বলেন, আবার ইসলামের কথা বলেন, সোশ্যালিজম তো ইসলামে খুঁজে পায় না, সোশ্যালিজম যেখানে আছে সেখানে চলে যায়, স্বাভাবিক। তাদের অ্যাট্রাক্ট করার জন্য ইসলামের সাথে সোশ্যালিজম যোগ করছে, কিন্তু কদিন পরে দেখা যায় যে ওরা শেষ পর্যন্ত সোশ্যালিজম যেখানে আছে সেখানে চলে যায়। এটাও খুঁজে পাওয়া মুশকিল। এই তিনটা প্রতিষ্ঠানই লিবারেল প্রতিষ্ঠানের নমুনা আমাদের সামনে। আমি কালকে বলছিলাম একটা ঘটনা, প্রফেসর রহমান সাহেব যেহেতু তামাদ্দুন মজলিস করতেন, তাদের সাথে একটা সম্পর্ক ছিল। নাসরুল্লাহ খান আজিজ, জাফরুল্লাহ খান আজিজের ফাদার, যিনি ছাত্র সংঘের প্রথম সভাপতি, এশিয়া পত্রিকার এডিটর, উনি গিয়েছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তানে জামাতের একটা ডেলিগেশন নিয়ে। তো তামাদ্দুন মজলিস ওরা ওনারা দাওয়াত দিয়েছিলেন উপর আলোচনার জন্য। তামাদ্দুন মজলিস আবার কালচারালি খুব ছিল, প্রগতিশীল ছিল। সেমিনার শেষে কালচারাল ফাংশন করবেন, তো কালচারাল ফাংশনের আয়োজনে হারমোনিয়াম তারপরে ইটি ইত্যাদি আসতেছে। নাসরুল্লাহ আজিজ সাহেব চলে আসলেন উইথ this comment, ইসলাম চালা গিয়া কালচার আ গিয়া। তো এরা আধুনিক মনা লোকদেরকে ইসলামী দলে অ্যাট্রাক্ট করে শক্তি অর্জন করে কোনো কিছু সাবস্টেন্সিয়াল কিছু করছেন, এর কোনো রেকর্ড নেই। জামাত ইসলামী রিজিড, শুরু থেকে রিজিড, এখনো রিজিড আছে, কিন্তু আল্লাহ তাআলার মেহরবানি অনেক পলিটিক্যাল টর্নেডো সাইক্লোন অতিক্রম করে জামাত ইসলামী এই পর্যায়ে আসছে এবং আমি আল্লাহর উপরে ভরসা রেখে বলতে চাই, ইনশাআল্লাহ জামাত ইসলামী আছে এবং থাকবে।